আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরুষাঙ্গের সক্ষমতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। পুরুষাঙ্গের সক্ষমতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম ডায়নামন, ডায়নামন ক্রিম, ডায়নামন ক্রিম। ইংলিশে লেখা আছে, বাংলায় লেখা আছে ডায়নামন ক্রিম। এই ডায়নামন ক্রিম প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. মানে ন্যাপসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটির ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি নিজে যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যাদের পুরুষাঙ্গের দুর্বলতা হয়ে গেছে, পুরুষাঙ্গের সক্ষমতা কমে গেছে, পুরুষাঙ্গ খর্বতা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, ছোট হয়ে গেছে, নরম হয়ে গেছে, উত্থানজনিত সমস্যা হয়েছে, তাদের জন্য আমি এই ডায়নামন মেডিসিনটি দিয়ে আসতেছি দীর্ঘ আঠাইশ বছরের ঊর্ধ্বে। আলহামদুলিল্লাহ, আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি আপনি ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, নকলের সয়লাভ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, নকলের সয়লাভ। এই ডায়নামন নামে বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে বাজারে, ক্রিম রয়েছে, অয়েল রয়েছে, পুরুষাঙ্গের দুর্বলতা দূর করার জন্য বিভিন্ন বিজ্ঞাপন দিয়ে থাকে।
এই ডায়নামন ক্রিম দেখা গেছে আপনার অন্য কোম্পানিরটা কাজ হতেও পারে, নাও হতে পারে, আর নকলটা হলে তো কাজ হবেই না। অরিজিনালটা যদি ক্রয় করতে পারেন, অরিজিনালটা যদি ব্যবহার করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। এটি বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে ব্যবহার করতে পারে। আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি এই ছোট্ট ভিডিওর ভিতরে এই ডায়নামন ক্রিমের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি এটার গুণাগুণ সত্যি জানতে চান তাহলে চলে যাবেন গুগলে। গুগলে যে চার্জ দিবেন ডায়নামন ক্রিম ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড গাজীপুর বাংলাদেশ, এই লিখে যদি চার্জ দেন গুগল আপনাকে দেখিয়ে দেবে এটি কোন কোন হার্বস দিয়ে তৈরি করা হয়েছে, কিভাবে ব্যবহার করবেন, কি গুণাগুণ আছে, সব কিছু গুগলে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা শুনে খুশি হবেন, এটার মূল্য তত বেশি না, এটার মূল্য মাত্র তিনশো টাকা। এটি ক্রিম আকারে, এটির মূল্য তিনশো টাকা। এটি আপনি ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড গাজীপুর বাংলাদেশ এই কোম্পানির শাখা বাংলাদেশের প্রত্যেকটা থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, বাহিরে নকল, নকল হইতে সাবধান। আর আপনি যদি ন্যাপসুন ল্যাবরেটরিজ এই কোম্পানির শাখা খুঁজে না পান, গুগলে চার্জ দিবেন আপনার এলাকায় ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড গাজীপুর বাংলাদেশ এই কোম্পানির শাখাটা কোন জায়গায় আছে, গুগল আপনাকে দেখিয়ে দেবে, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটির ভিতরে একটি লেবেল আছে, কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, কি কি সমস্যার জন্য ব্যবহার করবেন, তাহলে আপনার ব্যবহার করতে সহজ হয়ে যাবে। এই ক্রিমটির মূল্য মাত্র তিনশো টাকা, তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা অনেক ভাইয়েরা জানতে চেয়েছেন যে কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া পুরুষাঙ্গের সক্ষমতা বৃদ্ধি করার জন্য এমন কোনো সাইড এফেক্ট ছাড়া, মেডিসিন ছাড়া, মানে খাওয়ার মেডিসিন ছাড়া ক্রিম বা অয়েল আছে কিনা ব্যবহার করার জন্য। অনেকেই ঔষধ খেতে চায় না, অনেক ব্যবহারের মাধ্যমে যদি সুস্থতা লাভ করে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তাই অনেক ভাই বোনের রিকোয়েস্টে এই মেডিসিনটি আবারও তুলে ধরলাম আপনাদের মাঝে। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া পুরুষাঙ্গের দুর্বলতা, পুরুষাঙ্গের খর্বতা, পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে, নরম হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, উত্থানজনিত সমস্যা বা সক্ষমতা কমে গেছে, বৃদ্ধি করতে চান, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সে ব্যবহার করতে পারেন এটি। ইনশাআল্লাহ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যুগের পরে যুগ দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আমি শুনি নাই আজও পর্যন্ত। তাই আপনারা অরিজিনালটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। আমি আবারও বলতেছি, এই মেডিসিনটি প্রস্তুতকারক company Neptune laboratories limited Gazipur Bangladesh. এই কোম্পানির শাখা বাংলাদেশের প্রত্যেকটা থানায় একটি করে রয়েছে।
তাদের সেই শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, নকলে ছয় লাভ আমাদের প্রিয় মাতৃভূমি। এই ডায়নামন নামে, এই ডায়নামন ক্রিম নামে বাংলাদেশে মনে হয় দুইশোর উপরে মেডিসিন রয়েছে, যা দুই পয়সারও কাজ হয় না। তাই আপনারা অরিজিনালি ন্যাপসুন কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।